অনেকদিন সোনা বন্ধুদের পাই না, আজকে পেয়েছি। আমাদের কাজ চলছে।
টান দেন আর একটা।
সাধারণ পাবলিক একটু সরে যায়।
কি শুনলাম তো কয় জোরে জোরে কোন মিয়া
এই যে বস্তায় মাল না,
খাইবে মাদক লইছে না জ্বলন্ত করে ফেলানো দরকার।
গাঁজা গাঁজা। ও সেই স্বাদ, এত স্বাদ।
উড়ান এদিকে উপরে উড়ান,
হ্যাঁ দিবি দিবি।
ওইটাও মনে হয় না
হ্যাঁ ওই আরেক বস্তা।
করেন কিন্তু আপলোড করেন না, বুঝছেন না?
শালা শালা এখানে পুলিশে দিলে কি হবে?
পরে রাখেন, পরে আপলোড করেন, আগে করেন না।
তিন মাস পরে আবার বাইরে আবার এক কাম করে শালা করে পুরো আগুন দিয়ে জ্বালায় পরে দেওয়া দরকার। শালা দেশটা শেষ করে ফেলে।
গাঁজা গাঁজা চাচা, গাঁজা খাবেন? ওয়াও, বিশ কেজি হইব। আপনারা দেখেন যে একটা গার্মেন্টসের কাপড়ের গাড়িতে কত সুন্দর খাবার পাওয়া গেছে। ওয়াও, এগুলো যারা খায় তারা স্বপ্ন দেয় ক্যাটরিনা কাপুরে।
লাইভ করতেছে, করেন করেন। ওর তো এখন তো মায়ের পরে নাই, ওর তো কয়টা
একটা একটা খুলে দেন তো। গার্মেন্টস,
না, ওগুলোর ভিতরে নাই,
বাইক খাইয়া এগুলো হচ্ছে গার্মেন্টসের কাপড়।
ওগুলোর ভিতরে নাই।
গার্মেন্টসের কাপড় এগুলা।
গার্মেন্টসের কাপড়।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, একটু আমরা কয়টা দিতাম, দেশটারে ধ্বংস করতেছে তো বাঞ্চু তারা
না না না, পাবলিকরা কিছু বলা যাবে না, এখানে লোক আছে।
অত দেশটারে ধ্বংস করতেছে,
ঠিক আছে ভাই, ও
চিন্তা করছেন?
কত মানুষ বাপ মারা মাইরে ফেলাইতেছে এই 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 মাদার চোদগুলোর কারণে, শুয়োরের বাচ্চারা।
লোক ও লোক টাকার বিনিময় নিয়ে এসেছে, বুঝছেন? ও লোক টাকার বিনিময় নিয়ে এসেছে, কিন্তু এর অরিজিনাল।
এই আমি বুঝলাম না, সিলটা করলো কেমনে ওরা?
এই দিন দেখেন এই সিলটা কেমনে করলো?
এই জন্য তো
আরে এই সিল তো কিনতে পাওয়া যায় দোকানে অ্যাভেলেবেল।
পাওয়া যায়, এটা ফালাই দিছে, এটা নতুন লাগাইছে।
তো সিলেটি লকেটিতে অ্যাভেলেবেল পাওয়া যায় দোকানে।
কোম্পানি যেটা লাগাইছে এটা ফালাই দিয়া
আসি ভাই।
আপনার কাছে একটা অনুরোধ যে মূল ভূত আছে এগুলো ধরবে, এগুলো এক এগুলো এগুলো দেখবেন এগুলো তিন মাস ছয় মাস পরে ছুটে পরে মূল হুদা গুলো
গাড়িটা এখন জব্দ, গাড়িটা এখন আমাদের সদরে চলে যাবে। সদরে যাবে না ভাই? সদরে যাবে না গাড়ি? সদরে যাবে না জয়দেবপুরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ভাই চেহারা কই দেই? এই এই ভাই, ভাই ড্রাইভার। ও ভালো হয়েছে ভাই। ভাই কয় হাজার খাইছেন ভাই?
ভিডিও করেন হয় নাই।
আরে ভাই আপনি তো অফিসে যে আপনার কি হইব এটা তো বুঝতেছেন না, একটু দেহ একটু দেহেটে। এই যে এই যে আমার ভাই,
ওর একটু দেখেন, মুখটা দেখেন ভাই, ভাই একটু দেখেন, একটু দেখেন।
এই যে এই যে দেখেন, এই ভাই প্রায় বিশ কেজির মতো মাদক নিয়ে আজ ধরা খেয়েছে। দাদু ভাইয়ের শ্বশুরবাড়ি নেওয়া হচ্ছে। আপনারা সবাই দাদুর জন্য দোয়া করবেন, শ্বশুরবাড়ি যে যেন ভালো ডিম বুনা খাইতে পারে। গাড়িটার নাম্বারটা দেখি, গাড়ির নাম্বারটা একটু দেখি ভাই, গাড়ির নাম্বারটা দেখি ভাই, গাড়ির নাম্বার। এই হচ্ছে গাড়ির নাম্বার, আপনারা দেখুন সুন্দর একটা গাড়ি। না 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 ভাই তো হ্যাঁ আমাকে লোক, এই যে আমরা অনেকদিন খুঁজতে খুঁজতে আজ পেয়ে গেছি দাদু ভাইকে। এ লোক কিন্তু ড্রাইভার না, এ লোক আমাকে লোক ভাই বেড়াদার।